আমাদের মেয়ে বেবি হবে নাকি ছেলে বেবি হবে আজকে জানতে পারবো আমরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটা ছিল জানুয়ারি মাসে, তখন তো আমার সিক্স মান্থ চলছিল। সিক্স মান্থে ডক্টরের সাথে দেখা করার কথা ছিল। এই তো ডক্টরের সাথে দেখা করার জন্য আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়ে পড়েছি। আয়াত সাহেব তো মাত্রই অফিস থেকে আসলো, ওনাকে নিয়ে এখন হচ্ছে বাসা থেকে বের হয়ে যাব। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আমি আজকেই জানতে পারবো আমার মেয়ে বেবি হবে নাকি ছেলে বেবি হবে। তবে যেটাই হোক না কেন আল্লাহর কাছে শুক্রিয়া, সুস্থ মতো হোক এটাই চাইবো। এই তো রেডি হয়ে এখন হচ্ছে বাসা থেকে বের হয়ে যাব। বাসা থেকে বের হওয়ার আগে তো একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আর যেহেতু আয়াত সাহেবও অনেক বেশি টায়ার্ড ছিলেন, যেহেতু সারাদিন অফিস করে, আবার হচ্ছে অফিস থেকে বের হয়ে দুই ঘন্টা জার্নি করে বাসায় এসেছেন, তো উনি অনেক বেশি টায়ার্ড ছিলেন। তারপরেও অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলেন, কেননা আজকে জানতে পারবো আমরা আমাদের কি বেবি হবে। তো এই তো বের হয়ে বাসা থেকে দেন হচ্ছে হসপিটালে চলে আসলাম। হসপিটালে এসে ম্যামের সাথে কথা বলে ম্যামকে দেখিয়ে দেন হচ্ছে ম্যাম বলল যে তারপরের দিন অ্যানিমাল স্ক্যান করার জন্য। অ্যানিমাল স্ক্যান করলেই হচ্ছে জানতে পারবো যে আমাদের কি বেবি হবে। তো কি আর করার, আজকে যেহেতু করবো না, তারপরের দিনই করতে হবে। তো অ্যানিমাল স্ক্যান করার জন্য বিকালের দিকে যাওয়ার জন্য বলা হয়েছিল। আয়াত সাহেব তো অফিসেই ছিলেন। তো এই তো আমি এখন রেডি হয়ে চলে যাব হসপিটালে। বিকাল ছয়টা বাজে আমার অ্যানিমাল স্ক্যান করার কথা ছিল। তো আমি তো ওই তো রেডি হয়ে পড়েছি। আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড যে আমি কখন জানতে পারবো। কেন যেন সময় মনে হচ্ছে কাটছিলই না, মনে হচ্ছে যেন সময় যাচ্ছে না এরকম। তো এই তো রেডি হয়ে এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো আমি যেহেতু একা যেতে পারবো না আর একা যাব না, আন্টি আমার সাথে যাবে। তো এই লাস্ট কয়েক মাসে সবচেয়ে বেশি আন্টি আমার সাথে গিয়েছিল ডক্টর দেখানোর জন্য। এই তো আমরা হচ্ছে ডক্টর দেখিয়ে দেন হচ্ছে আমার অ্যানিমাল স্ক্যান শেষ করে দেন হচ্ছে আমরা বের হয়ে পড়েছি। আয়াত সাহেবের মধ্যে অফিস থেকে চলে আসলো। এসে হচ্ছে আমরা ডক্টর দেখানো শেষ করে বের হয়ে একটু খাওয়া দাওয়া করতেছিলাম। আর যেহেতু এখন বলা নিষেধ যে কি বেবি হবে, এই জন্য হচ্ছে ডক্টরও বললেন না।
আর এই তো বাসায়ও চলে আসলাম। বাসায় আসার সময় হচ্ছে আয়াত সাহেব তো ডাব নিয়ে আসলো, তো ডাবটাও খাচ্ছিলাম। আর তো বলতেছিলাম যে আমি জানতে পারলাম না কেন। আর এই তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। Thanks for watching.